হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি কুকিং ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে চিকেন চাউমিনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াইতে জলের মধ্যে দিলাম সাদা তেল। এবার চিকেনগুলোকে টুকরো করে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একদম কম মশলায় কিন্তু এই চিকেন চাউমিনটা রেডি হয়ে যাবে। হাতের কাছে শুধু ম্যাগি মশলা, চিং চাউমিন মশলা আর গরম মশলা থাকলে কিন্তু খুব সহজে রেডি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। চাউমিন সিদ্ধ করে নিলাম। এবার একটু ঠান্ডা জল দিতে হবে। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। চিকেনগুলোকে ভেজে নেব। টুকরো করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই ভাজার সময় একটু নুন দিয়ে দিতে হবে। এবং অল্প একটু ভাজা হওয়ার পরেই যে মশলাগুলো আমি চাউমিনে দেব, যেমন ম্যাগি মশলা, চিং চাউমিন মশলা এবং গরম মশলা, এই তিনটে মশলা কিন্তু আমি চিকেন ভাজার সময় দেবো অল্প অল্প করে। তারপর যখন মূল রান্নাটা শুরু করব বাকি মশলাটা কিন্তু আমি তখন দিয়ে দেব। ধীরে ধীরে একটা মশলা দিয়ে নাড়তে থাকবো, তারপর অন্য আরেকটা মশলা, পরে আরেকটা মশলা, এরকম করে তিনটে মশলাই কিন্তু দিয়ে দেব। আপনারা একসাথে চাইলেও দিতে পারেন। চিকেনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে মশলা দিয়ে। ভাজা হয়ে গেলে এই কড়াইতেই দিয়ে দেবো সাদা তেল। তারপরে রান্নাটা শুরু করব। আমাদের চিকেন ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি চারটে মতন পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজার সময় অল্প একটু নুন দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে কড়াইতে লেগে না যায়। এরপর একে একে আমি অল্প অল্প করে মশলাগুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। দিলাম ম্যাগি মশলা। এবার দিয়ে দেবো গরম মশলা। আর তারপর দিয়ে দেবো চিং চাউমিন মশলা। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিন। খুব ভালোভাবে এবার চাউমিনের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব নুন। আমি সিদ্ধ করার সময়ও কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম, সেই জন্য একটা আন্দাজ মতো আপনাকে নুন দিতে হবে।
আর বাকি মশলাগুলোও কিন্তু এবার দিয়ে দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। এবার খুব ভালোভাবে চিকেনের সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো একটু কুচনো কাঁচা লঙ্কা, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর কাঁচা লঙ্কায় কিন্তু উপকার আছে, কোনো ক্ষতি নেই, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। সব মশলাগুলো অর্ধেকটা আগে দিয়েছিলাম, বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেশালেই কিন্তু আমাদের চাউমিন রেডি হয়ে যাবে। অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন, খুব সহজে আর কম মশলায় একটা সুন্দর চাউমিনের রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভ্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটু চিনি দিতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।